একদিন জলসিরি নদীটির পারে এই বাংলার মাঠে বিসীর্ণ বটের নিচে শুয়ে রব পশমের মতো লাল ফল ঝরিবে বিজনে ঘাসে বাঁকা চাঁদে জেগে রবে নদীটির জলে বাঙালি মেয়ের মতো বিশালাক্ষী মন্দিরের ধূসর কপাটে আঘাত করিয়া যাবে ভয়ে ভয়ে তারপর যেই ভাঙা ঘাটে রূপসীরা আজ আর আসে নাক শুধু পচে অবিরল সেইখানে কলমির দামে বেঁধে মতন কেবল কাঁদিবেশে সারা রাত দেখিবে কখন কারা এসে আম কাঠে সাজাইয়ে রেখেছে চিতা বাংলার শ্রাবণের বিস্মিত আকাশ চেয়ে রবে ভিজে পেঁচা শান্ত স্নিগ্ধ চোখ মেলে কদমের বনে শোনাবে লক্ষ্মীর গল্প ভাসানের গান নদী শোনাবে নির্জনে চারিদিকে বাংলার ধানি সারি সাদা শাখা বাংলার ঘাস আকন্দ বাসক লতা ঘেরা এক নীল মঠ আপনার মনে ভাঙিতেছে ধীরে ধীরে চারিদিকে সব আশ্চর্য উচ্ছ্বাস